আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় দর্শক বেরিয়ে আসছে থলের বিড়াল ছাগলটি যশোর থেকে এক লাখে এনে বিদেশি বলে পনেরো লাখ হাঁকিয়েছিল সাদিক এগ্রো জানাবো এর বিস্তারিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন রাজধানীর মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে সাদিক এগ্রো ফার্ম এর দুটি খামারের অবৈধ অংশ ভেঙে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি খামার দুটির একটি সাত মসজিদ হাউজিং এর এক নম্বর সড়কের শেষে রামচন্দ্রপুর খালের পারে। অন্যটি মোহাম্মদপুর বেড়িবাদ সড়কের পাশে নবীনগর হাউজিং এলাকার সাত নম্বর সড়কের শুরুতে এর মধ্যে সাত মসজিদ হাউজিং এলাকায় মাত্র শতক জমি ভাড়া নিয়ে পাঁচ বিশ শতকের ওপর খামার গড়ে তুলেছিল সাদিক অ্যাগ্রো সেখানে তারা রামচন্দ্রপুর খালের প্রায় পনেরো শতক জায়গা দখলে নিয়েছিল আর বেড়িবাদ সড়কের পাশে নবীনগর হাউজিংয়ে এ সাদিক অ্যাগ্রোর খামারটি গড়ে তোলা হয়েছিল পুরোটাই অবৈধ জায়গায় সিটি কর্পোরেশনের প্রায় তেত্রিশ শতক জমিতে তৈরি করা হয়েছিল এই খামার এদিকে ছাগল কাণ্ডের সেই পনেরো লাখ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের তথ্য বলছে ওই ছাগলটি যশোরের একটি বাজার থেকে মাস দুয়েক আগে এক লাখ টাকায় আনা হয় তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি ব্রিটাল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন মোহাম্মদ ইমরান হোসাইন যিনি সাদিক অ্যাগ্রো ফার্মের মালিক এরপর এর দাম নির্ধারণ করা হয় পনেরো লাখ টাকা যেটি ক্রয় করেন আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাত তবে ইফাত এক লাখ টাকা অগ্রিম দিয়েও ছাগলটি নেননি বলে জানা গেছে কিন্তু এই ছাগলের সঠিক বিক্রয় মূল্য কত তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা সাদেক অ্যাগ্রোর ইনচার্জ মোহাম্মদ শরীফও যশোর থেকে ছাগল আনার এই তথ্য স্বীকার করেছেন চোখ বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আশা সাদিক অ্যাগ্রো এবং এর মালিক মোহাম্মদ ইমরান হোসাইনের বিরুদ্ধে গরু চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণসহ নানাভাবে গ্রাহকদেরকে ঠকানোর অভিযোগ উঠেছে মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে একটি জাতীয় পত্রিকার অনুসন্ধান প্রতিবেদনে দেখা গেছে কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরা চালানের রুট নিয়ন্ত্রণ করেন মোহাম্মদ ইমরান হোসাইন থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এর নৈপথ্যে ভূমিকা রাখেন ইমরান বিভিন্ন সূত্রে পাওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে থাইল্যান্ড থেকে আসা গরু উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে এরপর সেগুলো দীর্ঘদিন রাখা হয় উখিয়ার গহীন জঙ্গলে তৈরি করা গোপন ডেরায় এরপর উখিয়া থেকে সুযোগ মতো গরু এনে রাখা হয় নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে দুই হাজার একুশ সালে অবৈধভাবে নিয়ে আঠারোটি ব্রাহ্মা জাতের গরু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে ওই ঘটনায় সাদিক অ্যাগ্রো দায়ী থাকলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তবে গরুগুলো বাজেয়াপ্ত করে সরকার সেগুলো রাখা হয় সাভারের সরকারি ডেইরি ফার্মে জানা গেছে সাধারণ মানুষের মধ্যে কম দামে মাংস বিক্রির জন্য প্রতি বছর সাভারের ফার্ম থেকে কিছু গরু সরবরাহ করা হয় সুচতুর ইমরান প্রভাব খাটিয়ে ব্রাহ্মা জাতের গরুগুলো সেই তালিকাভুক্ত করান এরপর নিজের ফার্মের দেশীয় জাতের গরুর সঙ্গে বদল করে সাতারোটি ব্রাহ্মা নিয়ে আসেন তারা জানান মন্ত্রণালয়ে প্রভাব খাটিয়ে গরু বদলের ব্যবস্থা করেন ইমরান এই প্রক্রিয়ার প্রতিবাদ করায় সে সময় কয়েকজন কর্মকর্তাকে হুমকিও দেওয়া হয়